নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বন্ধুরা শীতের একটা ফুল গাছ নিয়ে এসেছি আমি আমার ছাদ বাগানে। অতি প্রিয় এই ফুল গাছ। এই ফুল গাছ থেকে যদি আপনারা, এটা শীতের ফুল কিন্তু গরমের যদি ভালোভাবে পরিচর্যা করেন অনেকটা গরমকালে অনেক অনেকবার এই ফুল আপনারা পেতে পারেন। আমার আগের বছরে তো পুরো অনেক গরমকালে প্রায় ফেব্রুয়ারি মাসের পরেও আমার তিন চার মাস এই ফুল গাছ আমার ছাদ আলো করেছিল। আপনারা যদি এইভাবে পরিচর্যা করেন তাহলে আপনার গাছ থেকেও এরকম অসময়েও সুন্দর সুন্দর ডালিয়া ফুল পেতে পারবেন। সেই নিয়েই আজ আমার এই ভিডিও। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বন্ধুরা এই গাছের আপনারা প্রথমে আমি দেখিয়েছিলাম যে মিডিয়াটা কিভাবে তৈরি করতে হয়, সেইভাবেই আপনারা তৈরি করে নেবেন মিডিয়াটা। এবার ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আপনারা মিডিয়াতে কিছু খাবার দিতে হবে, যেগুলো দিলে আপনার গাছে আবার নতুন নতুন করে, দেখুন আমার গাছে ভর্তি কুড়ি এসেছে আবার। দেখুন, এই দেখুন বড় বড় কুড়ি, বড় মাঝারি ছোট অনেক রকমের কুড়ি এসছে, বড় বড় ফুলও হয়ে আছে ফেব্রুয়ারি মাসে। এখনও আমি এই গাছে যদি এই খাবারটা দিই তাহলে আপনার গাছে এই ফুলগুলো যখন ঝরে যাবে আবার আপনার নতুন কুড়ি আসবে। এর জন্য আপনাকে মিডিয়াতে ভার্মি কম্পোস্টের সঙ্গে বেশি করে ভার্মি কম্পোস্ট নেবেন, তার মধ্যে হাড় হাড়ের গুঁড়ো, শিং কুচি, রক্তসার, পটাশ, তারপরে সুপার ফসফেট দিয়ে তৈরি করে নেবেন খাবারটা এবং তিন চামচের মতো এক একটা টবের মধ্যে আপনারা দিয়ে দেবেন। তাহলে আপনার গাছে এরকম সুন্দর সুন্দর কুড়ি আসবে এবং সুন্দর সুন্দর ফুলও পাবেন। ফুলে এই হলদে ডালিয়া ফুলের পরিচর্যা একটু অন্যরকমভাবে হয়, কারণ এই ফুলে অন্য ফুলের থেকে এই ফুল গাছে আপনার পোকা খুব বেশি হয়। হলদে যে কোনো ফুলেরই পোকা প্রচণ্ড বেশি হয়। এর জন্য আপনাকে যে কোনো পেস্টিসাইড আপনাকে সপ্তাহে একদিন করে আপনাকে স্প্রে করতে হবে। না হলে দেখুন, এই দেখুন আমার এই গাছে একটাও পোকা নেই। আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একদিন করে যে কোনো পেস্টিসাইড স্প্রে করে দিই। আর মাসে দুবার করে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ফুল, এরকম কুড়ি পেতে গেলে আপনাকে খোল পচা সার প্রত্যেক সপ্তাহে একবার করে তো শীতকালে দিয়েইছেন, এবার গরমকালে আপনাকে এই খোল পচার জলটা একটু পাতলা করে দিতে হবে, অত গাঢ় করে দিলে হবে না। আপনারা খোল পচার জলটা খুব হালকা জলের মতো করে নেবেন, মিশিয়ে জল মিশিয়ে তার মধ্যে আপনারা পটাশ দেবেন, সুপার ফসফেট দিয়ে গাছে দেবেন। দেখবেন আপনার গাছে এরকম সুন্দর সুন্দর ফুল হবে গরমকালেও। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ। নমস্কার।